চিকেন একঘেয়েমি খেতে একদমই ভালো লাগে না, আর বাজার থেকে যদি চিকেনগুলো ছোটো ছোটো পিস করে কেটে আনা হয় সেক্ষেত্রে কিছু রেসিপিও বানানো যায় না। আমি যখনই চিকেন আনি তখনই চিকেনটাকে চার পিস করে নিয়ে আসি, এতে করে যখন মনের মতো যখন যেটা ইচ্ছা হয় সেটা বানিয়ে নিতে পারি। তো আজকে আমি চিকেন ব্রেস্টটা নিয়েছি, সেটা দিয়ে একটা রেসিপি বানিয়ে নিয়েছি। আর এই রেসিপিটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল, কারণ রেসিপিটা খুব সহজ হতে চলেছে। তো এখানে চিকেন ব্রেস্ট নিয়েছি, নিয়ে মাঝখান দিয়ে কেটে নেবো। যেহেতু চিকেন ব্রেস্টটা একটু মোটা আছে সেই জন্য মাঝ বরাবর করে একটু কেটে নিচ্ছি। আর কেটে নেওয়ার পরে দুটো চিকেন ব্রেস্ট আমি চার পিস করে নিয়েছি। তো এইভাবে একটু পাতলাও হয়ে যাবে আর চিকেনটা সিদ্ধ হতেও খুব সুবিধা হবে। তো দেখুন আমি চার পিস করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে কিছু উপকরণ মেশাবো, আর উপকরণগুলো খুব সামান্য উপকরণ। দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো নিয়েছি, নিয়ে চার পিস চিকেনের মধ্যেই আমি দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এই লবণটাও সম্পূর্ণ প্রত্যেকটা চিকেনের উপরে আমি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে একটু হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে চিকেনগুলোকে আবার এক সাইড এটা মেশানো হয়ে গেছে, আর অপর সাইডটাও ঠিক সুন্দর করে একইভাবে মিশিয়ে নেব। প্রথমে ঠিক একইভাবে আরও হাফ চামচ, হাফ চামচের অনেকটাই কম আছে, এখানে গোলমরিচ গুঁড়ো নিয়েছি, নিয়ে প্রত্যেকটার মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও দিয়ে দিলাম সামান্য লবণ, দিয়ে এখানে নিয়েছি হাফ চামচ মতন আদা রসুন, নিয়ে সম্পূর্ণটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও হাফ চামচ আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি, নিয়ে সমস্ত চিকেনটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। নিয়ে এটা কোনো রেস্টে রাখার প্রয়োজন নেই, তো হাতে সময় থাকলে এটা দশ মিনিট এভাবে রেখে দিতে পারেন। তো আমি এখানে রাখার সুযোগও পাইনি আর সময়ও ছিল না, সেই জন্য রাখতে পারিনি। এখন আমি গ্যাসের উপরে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে দুই চামচ তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে তেলটাকে গরম করতে দিয়েছি। আর এখানে শুধু ময়দা নিয়েছি। ময়দাটা নিয়ে যে চিকেন ব্রেস্টগুলো রেডি করে রেখেছিলাম না, সেটাকে ভালো করে কোট করে নিচ্ছি। নিয়ে এখন তেলটা হালকা গরম হয়ে গেছে কড়ার উপরে, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ বাটার। তো বাটারটা ভালো করে মেল্ট করে নেব। এই পর্যায়ে ফ্লেমটা একটু মিডিয়ামে দিয়ে বাটারটাকে মেল্ট করে নিচ্ছি। তো বাটারটা খুব সহজে মেল্ট হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেব। দিয়ে যে চিকেন ব্রেস্ট পিসগুলো নিয়েছি না, সেটাকে ভালো করে কোট করে নিয়েছি, নিয়ে এখন দিয়ে দেব বাটার আর তেল যেটা গরম করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেবো। তো প্রত্যেকটাই একইভাবে এইভাবে হালকা করে নিয়ে একটু ময়দাটাকে ছড়িয়ে নিতে হবে। ফ্লেমটা একদমই লো থাকবে, মিডিয়ামে দিতে যাবেন না বা মিডিয়াম টু লো দিতে যাবেন না, তাহলে কী হবে, ওপরে যে ময়দা দিয়েছি না, ময়দাটা পুড়ে যাবে। আর চিকেনের মধ্যে কোনো জল আমি ব্যবহার করব না, সেই জন্য একদম লো ফ্লেমে এটাকে হালকা করে দুই সাইড ভালো করে কালার করে ভাজা করে নেব। আর এই ভাজা করার সময় যেহেতু ফ্লেমটা লো আছে, চিকেনের থেকে জল বার হবে, সেই জলটা থেকেই চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে।
তো কথায় কথায় কয়েক মিনিট হয়ে গেছে। এখন চিকেনটাকে একটু উল্টে পাল্টে দেবো যাতে করে দুই সাইডটাই খুব ভালো করে একটু কালার হয়ে যায়। তো এখন হালকা কালার এসেছে, খুব বেশি কালার আসেনি। তারপরেও আমি উল্টে পাল্টে একটু ঢাকা দিয়ে রাখবো। আর ঢাকা দিয়ে রাখলে কী হবে, খুব ভালোভাবে চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। আবারও কয়েক মিনিট পরে এইভাবে ঢাকাটা খুলে খুলে উল্টে পাল্টে এইভাবে কালারটাও একটু করে নেব আর চিকেনটাকে ভালো করে সিদ্ধও করে নেব। আর পুরো রেসিপিটা আমি রেডি করেছি একদম লো ফ্লেমে। তো এইভাবে উল্টে পাল্টে দেখুন দুটো সাইডই কালার করে নিচ্ছি। আর কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যদি এটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। তো দেখুন দুটো সাইড খুব ভালো করে কালার করে নিয়েছি। এখন এটাকে তুলে নেব একটা প্লেটের মধ্যে। আর প্লেটের মধ্যে তুলে নিয়ে এখানে আবারও আমি এই গরম কড়ার মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ বাটার। তো বাটারটা মেল্ট হতে হতে এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ রসুন কুচি। খুব ভালো করে কুচি করে রেখেছিলাম রসুনটাকে, সেটাকে দিয়ে দেব। তো রসুনটা দেওয়ার পরে রসুনটা খুব বেশি কালার চেঞ্জ করতে যাবেন না বা করবও না, আমি খুব বেশি কালার করবো না, কারণ এর মধ্যে তো জল আমি ব্যবহার করবো না। যখন চিকেনটা দিয়ে আবারও নাড়াচাড়া করব তখন কিন্তু রসুনের কালারটা আবার চেঞ্জ হয়ে যাবে। সেজন্য হালকা একটু কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে একদমই হালকা, ঠিক তখনই এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ ভিনিগার, এক টেবিল চামচ সয়া সস, আর এখানে দিয়ে দেবো চার টেবিল চামচ মধু। তো মধুটাকে খুব ভালো করে দিয়ে এখন একটু মিশিয়ে নেব। আর এই পর্যায়ে মেশানোর সাথে সাথে কিন্তু চিকেনগুলো আমি দিয়ে দেবো, বেশি সময় রাখবো না, কারণ এর মধ্যে একদমই জল ব্যবহার করছি না, চিকেনটা এমনি সিদ্ধ হয়ে গেছে। আর যে মধু দিয়েছি বা ভিনিগার দিয়েছি এগুলো সব ভালো করে এইভাবে উল্টে পাল্টে একটু ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এই পর্যায়ে খুব বেশি আঁচে রাখবো না, এখন একদম ফ্লেমটা লো করে আছে। আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এটা দিতেও পারেন নাও পারেন, তো আমার কাছে দিলে আমার তো মনে হয় ভীষণ টেস্টি হয়, হালকা ঝাল ঝাল হয় আর হালকা মিষ্টি মিষ্টি ভাব হয়, এতে করে খেতে ভীষণ টেস্টি হয়। এটা বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে খাবে। আর একঘেয়েমি চিকেন একদমই খেতে ভালো লাগে না, সেই জন্য এক এক সময় এক এক রকমভাবে তৈরি করে একবার হলেও খেয়ে দেখতে পারেন। আর কত সহজে কত কম সময়ের মধ্যে রেডি করে নেওয়া গেল তাহলে তো বুঝতে পারলেন। এখন আমি ফ্লেমটাকে অফ করে দিয়েছি, দিয়ে ওপর দিয়ে সামান্য একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম, জাস্ট গার্নিশিংয়ের জন্য, দেখতে সুন্দর হবে। তো এইভাবে যে গ্রেভি হালকা একটু ছিল না সেটাকে দিয়ে দিলাম। এখন দিয়ে সার্ভ করে দেখিয়েছি। আর যদি এটা ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করবো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর এই সাইড দিয়ে একটু কেটে দেখালাম কতটা সুন্দর সিদ্ধ হয়েছে। তাহলে আজ এই।